আচ্ছা, ডিম দিয়ে কি কখনো কাউকে বার্থডে উইশ করা যায়? আমি চিন্তা ভাবনা করছিলাম অনেক সুন্দর করে একজনের বার্থডে উইশ করবো আজকে তাড়াহুড়ো করে। কি বললেন আপনি? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ব্যাকে ভালো আছেন। নতুন একটা ব্লগ লই চলে আইছি আমি। যা শুনছেন সত্যি শুনছেন ব্লগ বিজ্ঞানী ভাই। কিভাবে কি দিয়ে উইশ করব সেটা চিন্তা করে ভেবে না পাই। যাকে উইশ করব সে এক কাছের একজন, সেজন্য সারপ্রাইজ দিব অনেক বড় ধরনের। খুঁজতে খুঁজতে পাচ্ছিলাম হাতের নাগালে আছে অনেক কিছু, আইসক্রিম, ডিম এবং অনেক অনেক ক্যান্ডি সামগ্রী। আমি কি জানি সে কি চিপস খাবে নাকি?
বলেন কি?
জি জি বলতেছি কি আমি নিজেও জানি না। আমি ভাবলাম যে ওকে সেন্টার ফ্রুট দিয়ে উইশ করা যায়। কিন্ডার জয় হাতে নিয়ে উইশ করতে আবার চলে যাইতে হবে। উইশ করতেছি কাকে সেটা আগে ভাগে বলে ফেলি এখন। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে আমি এইসব পাগলামি কেন করি, একটু শুধু আপনাদের হাসানোর জন্য। উইশ করবো যে আমার সহধর্মিনীকে, ছোট জাপানি, বড় জাপানি এবং পিচি জাপানির মাকে। উইশ করার জন্য অনেক কিছু খুঁজতেছিলাম কিন্তু পাইতেছিলাম না কিছু, সেজন্য আমি ছোটখাটো একটা কেক নিয়ে নিলাম। জানবে না কেউ কোনো কিছু, একটু হাসি একটু কান্না। ছোট জাপানির কথা মনে করেন না। ছোট জাপানি চলে আসছে আইসক্রিম খাইতে। আগে এক সময় ছিল 2 টাকার নোট, নতুন নোট দিয়ে উইশ করতো বার্থডে। নাকি রং বেরঙের চকলেট দিয়ে উইশ করব সেটা নিয়ে চিন্তায় আছি। এই যে দেখুন কত সুন্দর চকলেট ওর জন্য নিয়ে ফেলছি বাটি ভরে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কোনটা দিয়ে সারপ্রাইজ দিচ্ছি এবং উইশ করতেছি। ইনশাল্লাহ ভিডিওটা দেখলে ভালো লাগবে আপনাদের। মানুষের জীবনে তো সমস্যা ভর্তি আছে, মাঝে মধ্যে হাসি খুশি ঠাট্টা নিয়ে জীবন। কি দিব তোমাকে? চানাচুর। হ্যাঁ, চানাচুর খাবা? সারাদিন দোকানদারি করে রাতের বেলা উইশ করছিলাম। এরকম উইশ করার একটা মজা আছে, কাজকর্ম শেষে বাসায় গিয়ে আনন্দ এবং হাসাহাসি করে। কথা বলতে বলতে সামনের দিকে আগাই। কিরকম কিরকম লোক থাকে আমাদের জীবনে। থাক থাক, কান্না করিয়েন না ব্লগ বিজ্ঞানী ভাই। ব্লগের শেষে চলে আসছি এবং উইশ করে ফেলবো। তাই আমার উইশটা ছিল ডিফারেন্ট ধরনের।
ওর মাথা নষ্ট।
রাতের 12টা বাজে, পিচি জাপানি, ছোট জাপানি এবং বড় জাপানিকে নিয়ে কেক কেটে উইশটা শেষ করলাম। ইনশাল্লাহ আজকের ব্লগ এখানে শেষ, দেখা হবে অন্য কোনো ব্লগে।